দলিল লাগবে। আমার নবী কয়, তুমি নিজে নিজে মালিক বনে যাইতে পারো, মুসলমান দাবি করতে পারো, মাগার তোমার দলিল যদি ঠিক না থাকে, উম্মত আমি তোরে উম্মত বলে স্বীকার করব না। কারণ তোর মতো উম্মতের জন্য তুই রমজান মাসে ঘরে বসে ইফতার করবি দিনের বেলা, তুই রমজান মাসেও তোর মাঝে পরিবর্তন নাই, রমজান এলেও তোর মাঝে তাকওয়া নাই, রমজান পাওয়ার পরেও তোর নামাজ নাই, রোজা নাই, তোর হক তাকওয়া নাই, তোর আল্লাহ ভীরু নাই, তোর মতো উম্মত আমার দরকার নাই। তোর মতো উম্মতের জন্য আমি তায়েফের ময়দানে রক্ত জড়াই নাই, উহুদের জমিনে দান দান শহীদ করি নাই। আমি ওই উম্মতের জন্য দান দান শহীদ করেছি যেই উম্মতটা আমি রাসূলকে ভালোবাসে, যেই উম্মতটা আল্লাহকে ভয় করে রমজান আসার আগেই নিজে নিজে পরিবর্তন হয়ে তাকওয়াকারী হয়ে যায়, রমজান রাখার জন্য প্রস্তুতি গ্রহণ করে। এই উম্মতটা আমার প্রয়োজন, তার গুনাহগুলি মাফ করাইয়া আমি তাকে জান্নাতে নিয়ে যাব। এবার আমরা জবান খুলে বলি, মাহে রমজানের ফজিলত কম না বেশি? আর একটু জোরে বলি, কম না বেশি? কেমন বেশি? এটার কোনো হিসাব? এটার কোনো হিসাব? আমার নবী বলেছেন, সমস্ত আমার উম্মতের সমস্ত আমলগুলি এক থেকে সাত, সাত থেকে সত্তর, সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। আল্লাহ দয়া করে বৃদ্ধি করে দেন। কিন্তু রমজানের ব্যাপারটা আমার আল্লাহ আলাদা করেছেন। রমজানের ব্যাপারটা আমার আল্লাহ আলাদা করেছেন। মাহে রমজানের কোনো সংখ্যা নাই, মাহে রমজানের কোনো সংখ্যা নাই, মাহে রমজানের আমলের কোনো সংখ্যা আমার আল্লাহ রাখেন নাই। আল্লাহ বলেছেন এটা বিগাইর হিসাব, এটা আমার আল্লাহ নিজ কুদরতি হাতে বান্দাকে দান করেন। আরেকটু জবান খুলে বলি না আছে। আরেকটা হাদিস শরীফে আমার নবী বলেছেন, মাহে রমজান আসার পরে যখন থেকে আসমানে চাঁদ উদিত হয়ে যায়, তখন থেকে আল্লাহ সমস্ত আসমানের দরজা খুলে দেয়, রহমতের দরজা খুলে দেয়। একেবারে শেষ দিন পর্যন্ত আল্লাহ রহমতের দরজা খুলে রাখেন। এক সেকেন্ডের জন্য মাহে রমজানে আমার আল্লাহ রহমতের দরজা বন্ধ করেন না। মারহাবা বলেন, মারহাবা। এটা আমাদের জন্য নেয়ামত না কেয়ামত? কথা বলেন, নেয়ামত না কেয়ামত? এর চাইতে আর বড় নেয়ামত হতে পারে না। এজন্য আমার আল্লাহ বলেছেন, শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ঈমানদারেরা, হে ঈমানদারের দল শোনো, আমার আল্লাহ সমস্ত মানুষকে বলে নাই, সমস্ত মানুষদেরকে আমার আল্লাহ বলেন নাই। আমার আল্লাহ ইমানদার একটা অংশকে আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ইমানদারেরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা তোমরা ইমানদার শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, এই সিয়ামটা, এই রমজানটা আমি আল্লাহ তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করেছি। সুবহানাল্লাহ। মনে করিও না এটা শুধু তোমাদের উপরে ফরজ করা হয়েছিল, না না, আমার আল্লাহ বলে তোমাদের পূর্বে যে জাতিগুলি ছিল ওই জাতিদের উপর ওই রমজান ফরজ ছিল, তবে কম বেশ ছিল, সিস্টেমটা আলাদা ছিল, কিন্তু রমজান ফরজ ছিল। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরও ফরজ করেছি। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগার হতে পারো, তোমরা যেন আল্লাহ ভীরু হতে পারো, তোমরা যেন জান্নাতিওয়ালা হতে পারো, তোমরা যেন জাহান্নাম থেকে মুক্ত হতে পারো, তোমরা যেন জাহান্নাম থেকে বাঁচতে পারো। এই জন্য আমার আল্লাহ কয়, রমজান মাহে রমজান আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। রমজান পাওয়ার পরেও যদি তুমি জাহান্নাম থেকে বাঁচতে না পারো, রমজান পাওয়ার পরেও যদি তুমি গুনাহ থেকে বাঁচতে না পারো, রমজান পাওয়ার পরেও যদি তুমি শুধরাইতে না পারো, আমার নবী কয় এরকম উম্মত আমি নবীর দরকার নাই। কথা কি বুঝতে পেরেছি? কথা কি বুঝতে পেরেছি? আল্লাহ বললেন রমজান এজন্য দিয়েছি যাতে তোমরা তাকওয়াকারী হতে পারো, ফরজগারী হতে পারো, তোমরা জান্নাতে যেতে পারো, জাহান্নাম থেকে মুক্ত হতে পারো। আর আমার নবী কয় রমজান পাওয়ার পরেও যারা জাহান্নাম থেকে মুক্তি লইতে পারল না, যারা রমজান পাওয়ার পরেও তাকওয়া অবলম্বন করতে পারল না, রমজান পাওয়ার পরেও যারা আল্লাহকে খুশি করতে পারল না, আল্লাহকে রাজি করতে পারল না, মসজিদে আসতে পারল না, এরকম উম্মত আমার নবীর দরকার। কথা কি নরম না কঠিন? কথা বলেন, কথা কি নরম না কঠিন? এখন অনেক লোক আছে তো রমজান মাসেও দিনের বেলা ইফতার করে, কথা কয় না, আসেনি? একটু জবান খুলে বলেন, আসেনি? না হয় দেখেন মাহে রমজান নিকটে, আজকে যে এমন একটা দিন, তাদের অন্তরের মধ্যে একটু অনুভূতি নাই, অন্তরের ভিতরে একটু ভয় নাই, অন্তরের ভিতরে একটু মহব্বত নাই যে রমজান চলে আসছে, আমার মাঝে একটা পরিবর্তনের দরকার, আমার মাঝে একটা তাকওয়ার দরকার, আমি একটু চেঞ্জ হওয়া দরকার। এগুলি আমাদের মাঝে আজকে নাই, যার কারণে বোঝা যায় আসলে আমরা উপরে দিয়ে যদিও শুরুতে মুসলমান দাবি করি, কিন্তু আমাদের আসলে দলিল নাই। কথা কয় না, কি নাই? দাবি আছে, দলিল। জাগার যেমন দলিল না থাকলে মালিক হওয়া যায় না। আপনি যদি এখন বিলে যাইয়া এরিয়া একটা দিয়ে এখন এই জায়গার মালিক আমি, আপনি কি মালিক হইতে পারবেন? মালিক হইতে হলে কি লাগবে? কথা বলে না। মালিক হইতে হলে কি লাগবে? দলিল লাগবে। আমার নবী কয়, তুমি নিজে নিজে মালিক বনে যাইতে পারো, মুসলমান দাবি করতে পারো, মাগার তোমার দলিল যদি ঠিক না থাকে, উম্মত আমি তোরে উম্মত বলে স্বীকার করব না। কারণ তোর মতো উম্মতের জন্য তুই রমজান মাসে ঘরে বসে ইফতার করবি দিনের বেলা, তুই রমজান মাসেও তোর মাঝে পরিবর্তন নাই, রমজান এলেও তোর মাঝে তাকওয়া নাই, রমজান পাওয়ার পরেও তোর নামাজ নাই, রোজা নাই, তোর হক তোর তাকওয়া নাই, তোর আল্লাহ ভীরু নাই, তোর মতো উম্মত আমার দরকার নাই। তোর মতো উম্মতের জন্য আমি তায়েফের ময়দানে রক্ত জড়াই নাই, উহুদের জমিনে দান দান শহীদ করি নাই, আমি ওই উম্মতের জন্য দান দান শহীদ করেছি যেই উম্মতটা আমি রসুলকে ভালোবাসে, যেই উম্মতটা আল্লাহকে ভয় করে, রমজান আসার আগেই নিজে নিজে পরিবর্তন হয়ে তাকওয়াকারী হয়ে যায়, রমজান রাখার জন্য প্রস্তুতি গ্রহণ করে, এই উম্মতটা আমার প্রয়োজন, তার গুনাহগুলি মাফ করাইয়া আমি তাকে জান্নাতে নিয়ে যাব। আপনি ঘরে বসে ঘুমাবেন, আর আপনার জন্য রসুল সাফায়াত করার জন্য রসুলের ঠেকা লাগে নাই। কথা বলে না কেন? রসুলের ঠেকা লাগছে নাকি? রমজান আসলে পরিবর্তন হতে হবে, আর রমজান আসেই মানুষকে পরিবর্তন করে দেওয়ার জন্য। কথা বোঝেন নাই? রমজান আসে মানুষকে কি করার জন্য? আগে ঝগড়া করেছে, রমজান আসলে আর ঝগড়া চলবে না। কথা বলে না। আগে মিথ্যা কথা বলেছে, রমজান আসলে আর মিথ্যা কথা। আমার সাথে কথা বলতে হবে, ওয়াজ অর্ধেক কিন্তু আপনারা করতে হবে, অর্ধেক আমি করতে হবে। বলেন, রমজান আগে নামাজ পড়ে নাই, রমজান আসলে নামাজ। আগে মিথ্যা কথা বলেছে, রমজান আসলে মিথ্যা কথা বলা। আগে পরের হক মেরেছে, রমজান আসলে পরের হক মারা যাবে না। নিজেকে পরিবর্তন করে আল্লাহর সামনে দেখিয়ে দিতে হবে যে আল্লাহ আমি ভালো হয়ে গেছি, আল্লাহ আমি আর জীবনে এগুলি করব না। আল্লাহ কয়, মাকে রমজানের উসিলায় তোকে আমি মাফ করে দিলাম। শুধু তাই না, আমার নবী বলে, উম্মত শোনো, রমজান কি জিনিস জানোনি? রমজানটা এমন একটা জিনিস, আমার নবী বলে উম্মত রে, রমজানটা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে বাঁচার জন্য যোদ্ধা যখন যুদ্ধ করতে যায়, এক হাতে থাকে তরোয়াল, আরেক হাতের মধ্যে থাকে ঢাল। তরোয়ালি দিয়া শত্রুর উপরে আঘাত করে, ঢাল দিয়া নিজেকে রক্ষা করে, ঠিক কিনা? আমার নবী কয় উম্মত, ওই যোদ্ধার যেমন ঢালের প্রয়োজন, ঢাল ছাড়া যুদ্ধ করা যায় না, নিজেকে রক্ষা করা যায় না, নিজেকে বাঁচানো যায় না শত্রুর হাত থেকে, তেমনি রমজান ছাড়া জাহান্নাম থেকে তুমি বাঁচতে পারবা না রে উম্মত। রমজান যদি রাখো রে উম্মত, আমি নবী ওয়াদা দিলাম তোমাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, জাহান্নামের আগুন তোমাকে ধরবে না। যেই রমজানের আগুন দিয়ে তুমি তোমার দেহটাকে সিদ্ধ করে ফেলেছো দুনিয়ার জমিনে, তুমি পানির পিপাসায় কাতর হয়েছো, পানির অভাব ছিল না তুমি খাও নাই, ভাতের অভাব ছিল না, কিন্তু তোমার পেটের ক্ষুধার যন্ত্রণায় তুমি অস্থির ছিলা। উম্মত রে, আমি নবী ওয়াদা দিয়ে দিলাম, খোদা কি কসম করে বললাম, রমজান যদি ঠিক মতো আদায় করতে পারো, রমজান পালনকারীর দেহের ভিতরে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। আল্লাহু আকবার। কি রমজান পেয়েছি আমরা, কি রোজা পেয়েছি, কি রোজা আমাদের মাঝে আসতেছে, আমরা তো এটার গুরুত্বই বুঝি না। কথা বলেন না কেন? আমরা এটার গুরুত্ব বুঝি না, মনে করি কারো জন্য কত বিপদ, কথা কয় না। রোজা আসে না, কারো জন্য বিপদ চলে আসতেছে, ঠিক না? ঠিক না? রোজা তো আসে না, কারো জন্য কিয়ামত চলে আসছে। ইফতারের আগে দেখবেন, ইফতারের আগে দেখবেন রোজা তো সারাদিন রাখেই নাই, সারাদিন ইফতার করেছে, ইফতারের আগে রোজাদারের আগে ইফতার করার জন্য রেডি। কথা কয় না? আসেনি? ইফতারের আগে রোজাদারের আগে ইফতার করার জন্য রেডি। আরো কি গরম, মাঝে মাঝে কয় আজকের রোজাটা খুব কষ্ট হয়েছে, কথা কয় না। আসলে রোজাই রাখে নাই। আসেনি পাবলিক? একটু জবান খুলে বলেন না, আসেনি? আছে। বাবারে, শয়তানি দুনিয়াতে চলবে, তুমি যে শয়তানিটা করো এটা কার সাথে করো? কথা বলে না, কার সাথে? আরে সারা জীবন তো মানুষের সাথে সিটিংবাজি করছো, আল্লাহ কয় এখন আমার সাথে শুরু করলি। এগুলা বাদ দিবেন, পরিবর্তন হইতে হবে। আমার নবী কয়, উম্মত শোনো, যারা মাহে রমজানের তিরিশটা রোজা আদায় করবে, আল্লাহ আমার সাথে ওয়াদা করেছেন, আমার নবীর সাথে আল্লাহ ওয়াদা করেছেন। কি করেছেন? আল্লাহ ওয়াদা করেছেন, বন্ধুরে, ও বন্ধু, আপনার উম্মত যদি তিরিশটা রমজান আদায় করতে পারে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আপনার উম্মতের জন্য জান্নাতের ভিতরে একটা লাল ইয়াকুত পাথরের ঘর বানায়া রাখবো। কে ওয়াদা দিছে? আল্লাহর ওয়াদাকে মিথ্যা? হাদিস শরীফে আমার নবী বলেছেন, হাদিসটা নবীর জবান থেকে, কোরআনটাও নবীর জবান থেকে, হাদিসটা আল্লাহর বাণী, কোরআনও আল্লাহর বাণী। হাদিসটা হলো আল্লাহ আর রসুলের মধ্যে সরাসরি কথাবার্তা, এটার নাম হইল হাদিস। আর যেটা জিব্রাইলের মাধ্যমে তেইশ বছরে নাজিল হয়েছে, এটার নাম হইল কোরআন। আর একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী নিজ থেকে কিছু বলে নাই, যত হাদিস আমার নবীর জবানের প্রত্যেকটা কার কথা? আরো জবান খুলে বলেন কার কথা? আল্লাহর কথা। একটা ওহী আর একটা গয়রে ওহী, একটা জিব্রাইলের মাধ্যমে আর একটা সরাসরি। আমার আল্লাহ বলেন, বন্ধু আপনার উম্মতকে বলেন তিরিশটা রোজা যদি রাখে, লাল ইয়াকুত পাথরের একটা বাড়ি আমি আল্লাহ তার জন্য নির্মাণ করব। সুবহানাল্লাহ। শুধু না না লাল ইয়াকুত পাথরের বাড়ি নির্মাণ করব তা না, এই বাড়িটার ভিতরে কতগুলি কক্ষ থাকবে, রুম থাকবে। এই যে মসজিদটা নির্মাণ করা হলো, হয়তো মসজিদের কারণে এটা খোলামেলা, কিন্তু এমন একটা বিল্ডিং যদি কেউ বানায়, বিল্ডিংটা কি এরকম খোলা থাকবে নাকি? এটার ভিতরে কিছু রুম থাকবে না? Bedroom, dining room, drawing room থাকবে কি থাকবে না? আবার আল্লাহ কয়, বন্ধু এরকম কিছু রুম থাকবে, ওই রুমগুলো আমি আল্লাহ স্বর্ণ দিয়া বানাবো। কি দিয়া? স্বর্ণ দিয়া ওই রুমগুলি আমি আল্লাহ সাজাইবো। আপনার উম্মত, আমার বান্দা যারা রমজান রেখেছে কষ্ট করে, এদের জন্য আমি আল্লাহ বাড়ি বানাইবো। বাড়ির ভিতরে সুন্দর সুন্দর করে কিছু রুম বানাইবো। শুধু রুম বানাইবো বন্ধু তাই না, তাদের জন্য স্বর্ণের স্বর্ণের প্লেট থাকবে, স্বর্ণের গ্লাস থাকবে, ফুলগেলমান থাকবে। আমি আল্লাহ ওয়াদা দিলাম রমজান রাখার কারণে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে, আজ পাহাড় পরিমাণ গুনাহও যদি থাকে আমি আল্লাহ মাফ করে দিয়ে ওই রমজানের দিকে তাকাইয়া তাকে ওই জান্নাতটা দিয়ে দেব। আল্লাহু আকবার। এই রমজানটা রাখার দরকার আসেনি? কথা বলেন, এই রোজাটা রাখার দরকার আসেনি? রোজা রাখবেন? রোজা যে রাখে সে আল্লাহর বন্ধু হয়ে যায়।
আরেকটু জোরে বল না, রোজাদার কার বন্ধু? জবান খুলে বলেন, কার বন্ধু? আল্লাহর বন্ধু। রোজাদার আল্লাহর বন্ধু। রোজাদার সারাদিন রোজা রাখার পরে যখন ইফতারের মধ্যে বসে, তখন আমার আল্লাহ ডাক দিয়ে বলে ফেরেশতাদেরকে, নিকটবর্তী ফেরেশতাদেরকে, ফেরেশতারা একটু তাকাস না ওই পৃথিবীর জমিনের দিকে, একটু তাকা পাতানিশ গ্রামের দিকে। তারা প্লেটটা সামনে নিয়ে বসে আছে, তাদের প্লেটের মধ্যে কি সুন্দর খাবার, কিন্তু খাচ্ছে না। কেন রে খাচ্ছে না ফেরেশতারা? আল্লাহ, আল্লাহর সঙ্গে ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ তোমাকে ভয় করে খাচ্ছে না, গড়ির দিকে তাকাচ্ছে কোন সময় আজান হবে। আল্লাহ কয়, যা, আমাকে যখন এতই ভয় করলো, আমি তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে তার নামটা লিপিবদ্ধ করে দিলাম। আরো জোরে বলেন না মারহাবা। আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? কথা বলেন, জান্নাতে না জাহান্নামে? উম্মতে মুহাম্মদী হওয়ার পরে যদি জাহান্নামে যান, আপনার চাইতে কপাল পোড়া আর পৃথিবীতে কেউ নাই। আরে জাহান্নামে তো যাবে মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, অন্য নবীর উম্মতেরা যাবে, হিন্দুরা যাবে, বৌদ্ধরা যাবে, খ্রিস্টান যাবে। আপনি যাবেন কেন? আপনি তো উম্মতে মুহাম্মদী। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদীর জন্য তো জাহান্নাম বানায় নাই। উম্মতে মুহাম্মদীর জন্য জাহান্নাম বানাইছে? উম্মতে মুহাম্মদীর জন্য জাহান্নাম বানায় নাই। উম্মতে মুহাম্মদীর যারা উম্মতে মুহাম্মদী, তারা প্রত্যেকে আল্লাহর বন্ধু। আরো জবান খুলে কন, কার বন্ধু? আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু। বাবারে, আমার নবী কয়, যারা সারাটা দিন রোজা রাখবে, রাত্রে আবার তারাবির নামাজ আদায় করবে, তারাবির নামাজ আদায় করবে, প্রত্যেকটা রাকাতের বিনিময়ে আমার আল্লাহ আমার উম্মতের আমল নামায় দেড় হাজার রাকাতের সওয়াব লিখে দিবে। আরো জোরে বল, কত হাজার রাকাত? প্রতি রাকাতে দেড় হাজার রাকাত। যদি আপনি বিশ রাকাত পড়েন, কত হাজার রাকাত? বর্তমানে তো এই রোজা আইছে, কেউ তো বিশ রাকাত পড়বে না, কেউ আট রাকাতও পড়বে। আট রাকাত পড়ি না পাবলিক আছে না? আবার কেউ কয় না পড়লো চলে, না পড়লো আসেনি পাবলিক। এরাই আবার মাজারও ভাঙ্গে। এরা আবার কি ভাঙ্গে? কথা কয় না। এরা আবার কি ভাঙ্গে? এরা আল্লাহর বন্ধু হতে পারে নাই, এরা উম্মতে মুহাম্মদী হতে পারে নাই। উম্মতে মুহাম্মদী যদি হইতো তাহলে এরা জীবনে এই ইবাদতের মধ্যে চুরি করত না, ইবাদত মানুষের জবান থেকে ইবাদতের শব্দ উঠে নিত না, তারা ইবাদতের বিরুদ্ধে ফতোয়া দিত না। নিশ্চয়ই তারা ইহুদি নাসারাদের দালাল, ঠিক কিনা বলেন?
গত কয়েকদিন আগে নোয়াখালী আইয়ুব আলী দরবেশ সাহেব নামে একটা আল্লাহর একজন আল্লাহর ওলির মাজার ভেঙে ফেলেছে। আমি দেখেছি ভিডিওটা, জুতা পায়ে দিয়ে মালাউনের বাচ্চারা জুতা পায়ে দিয়ে আল্লাহর ওলির মাজারের উপরে হাঁটতেছে। নাউজুবিল্লাহ, আসতে কই আমি। অথচ আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, যারা ওলিদের সাথে দুশমনি করে তারা আমি আল্লাহর সাথে দুশমনি করেছে। সুবহানাল্লাহ কইতেন না? হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলেছেন, যারা ওলির সাথে দুশমনি করবে তারা যেন আমি আল্লাহর সাথে দুশমনি করে। আর এই দুশমনির জন্য আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা করলাম। তাদের যদি সাহস থাকে মাঠের মধ্যে নেমে আসতে বলো। আর আল্লাহ যুদ্ধ করতে হলে কিচ্ছু লাগে না। নমরুদের মতো লোকের সাথে আল্লাহ মশা, ল্যাংড়া মশা দিয়ে যুদ্ধ করছে। কথা কয় না, কি দিয়া? ফেরাউনের সাথে যুদ্ধ করছে পানি দিয়া। কথা কয় না, করছে নি? আরে মাল, ওই মালাউনদেরকে চিনেন? এদের কারণে করুণা আসছে, এদের কারণে আবার গজব আসবে। আমরা কি তারাবির নামাজ আট রাকাত পড়বো না বিশ রাকাত পড়বো? জবান খুলে বলেন, আট রাকাত না বিশ রাকাত? পারলে আরো নফল ইবাদত করব। কথা বলেন না কেন? আমরা ওই মালাউনদের ফতুয়া মানতে রাজি? ওই মালাউনদের ফতুয়া মানতে রাজি না। আমাদের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেটা করেছে আমরা সেটা করব। ইমাম এই হযরত ওমর যেটা করেছে এটা করব, আবু বকর যেটা করেছে এটা করব, আল্লাহর ওলিরা যেটা করেছে সেটাই করব। কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ রাকাত পড়ব। প্রতি রাকাতে কত রাকাতের সওয়াব? কথা বলে না, কত রাকাত? দেড় হাজার রাকাতের সওয়াব আল্লাহ দিবে। এটা তো আল্লাহ ওপেন করেছেন, ওপেন। আমার আল্লাহ কয়, বন্ধু গোপন আরো আছে। আমার নবী কয়, আল্লাহ গোপনটা কি একটু বলেন না। আমার আল্লাহ কয়, গোপন কইলে তো আপনি ওপেন করে দিবেন। আপনি তো উম্মতের কান্ডারি, উম্মতের দরদি, আপনি গোপন কথা বললে ওপেন করে দিবেন। আল্লাহ আমার আমার নবী কয়, আল্লাহ একটু বলেন, শুনতে চাই, শুনলে তো অন্তরটা পরিষ্কার হবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, বন্ধুরে দেড় হাজার রাকাত প্রকাশ্যে দিলাম, ও বন্ধু এক রাকাত নামাজ পড়বে রমজানে সাত শত গুণ বাড়ায়া দিব, একটা নফল ইবাদত করবে একটা ফরজের সওয়াব দিব। ও বন্ধু, আরো একটা গোপন কথা হলো, এই সমস্ত ইবাদতগুলি শুধু ফেরেশতাদের মাধ্যমে লেখা হবে, কিন্তু আর একটা গোপন কথা বলে দেই বন্ধু, আপনার যেই উম্মতটা তিরিশটা রোজা রাইখে আমি আল্লাহর ইবাদত করবে, তারাবি পড়বে, নফল ইবাদত করবে, ইফতার করবে, সেহরি খাবে, কোরআন তেলাওয়াত করবে, কোরআন খতম করবে, এদের হিসাব আমি আল্লাহ এমনি করব গো, কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। শুধু তাই না আল্লাহ, তাই না রে বন্ধু, যা কিছু করবে আমি আল্লাহ নিজে পুরস্কার দেব। কয় বান্দা যা কিছু করবে এই রমজান মাসে এগুলো সব কিছু আমি আল্লাহ নিজ হাতে দেব। সুবহানাল্লাহ। ওই মিয়া, আপনি প্রধানমন্ত্রী যদি আপনাকে কোনো কিছু উপহার দেয়, আপনি কি খুশি? আমারে প্রধানমন্ত্রী দিছে। আরে প্রধানমন্ত্রী কাছ থেকে পাইলে যদি এত খুশি হও, আমার আল্লাহ যে তোমাকে ওয়াদা করেছেন নিজ হাতে দিবে রমজানের ফয়েজ বরকত, রমজানের সওয়াব তোমাকে নিজ হাতে দিবে, এটা তোমার মাথায় ঢুকে না। নিজ হাতে আল্লাহ কি দিবা? আল্লাহ কয় কি আর দেব, বিগারি হিসাব, কোন যে যা করছ সব মাফ, জান্নাতে চলে যা। এ রমজান পাইছি খুশি না বেজার? রমজান কি রাখবো না ছাড়বো? মসজিদে কি আসবো না বাড়িতে থাকবো? নামাজ কি পড়বো না ছাড়বো? হয়তো বা আগামী দিনের পরেই তো মাহে রমজান শুরু হবে। প্রত্যেককে বলছি, দুটা হাত জোর করে বলছি, যুবক, নামাজটা আর ছাড়িস না, রমজানটা আর ছাড়িস না, হয়তোবা এটাই জীবনের শেষ রমজান হয়ে যাবে। অতএব সময় আছে এখনো, আমরা যাতে এই রমজানের মধ্যেই জীবনের গুনাহটা মাফ লইয়া আমরা যাতে কবরে নব ধুলা হয়ে আমরা যাতে নিষ্পাপ হয়ে যেভাবে দুনিয়াতে এসেছি এভাবে নিষ্পাপ হয়ে যাতে কবরে যাইতে পারি, আমরা চাই কি চাই না? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, রমজানের ফয়েজ বরকত আমাদেরকে দান করেন, আমরা যাতে রমজানটা রাখতে পারি, মসজিদে আসতে পারি, আল্লাহ যাতে কবুল করে। প্রত্যেকে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে আসছেন তারা কাবলাল জুমা নামাজ আদায় করেন।